আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যারা যারা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি হচ্ছে অনেকেই আছেন যারা কত ইঞ্চি কেকের সাথে কত ইঞ্চি বোর্ড ইউজ করবেন, কত ইঞ্চি ব্যাগ ইউজ করবেন, কত ইঞ্চি কেক বক্স ইউজ করবেন, এই জিনিসটা বুঝতে পারেন না। তো কেকের সাথে দেখা যায় ছোট বড় হয়ে যায়, সেই জিনিসটা ভালো দেখায় না এবং তখন কেক ডেলিভারি করার সময় কেকটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আম প্রথমে বলতে চাই, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটির পাশে থাকার জন্য একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নতুন নতুন টিপস এবং নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো এই হচ্ছে আমি একটা আট ইঞ্চি বোর্ড নিয়েছি। যদি আপনারা ছয় ইঞ্চি কেক মোল্ডে কেকটা বেক করেন তাহলে অবশ্যই দুই ইঞ্চি বড় কেক বোর্ডটা না নেবেন এবং যদি নিচে ডিজাইন দেন, আপনারা কেক বর্ডারের নিচে ডিজাইন দেন, সেই ক্ষেত্রে তিন ইঞ্চি বড় নেবেন, তাহলে সেটা আপনার ডেলিভারি করতে সুবিধা হবে, বক্সের সাথে কেকটা লেগে থাকবে না। যেমন ধরেন এখানে আমি আট ইঞ্চি বোর্ডের সাথে দশ ইঞ্চি বক্স নিয়েছি, এটা পাশে কতটা জায়গা আছে তা দেখতেই পাচ্ছেন। তা সেই ক্ষেত্রে দেখা যায় ডেলিভারি করার সময় কেকটা নাড়াচাড়া করবে, তখন আপনার কেকটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেক্ষেত্রে আমাদের টেনশন কাজ করবে। এখন যে বক্সটা নেব সেটা হচ্ছে আমার বোর্ডের সাইজে বক্সটা নেব, মানে বোর্ডটা যেহেতু আট ইঞ্চি, আমি আট ইঞ্চি বক্সটা নিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে দেখেন একটা আট ইঞ্চির বক্স, এটার মধ্যে যদি আমি আট ইঞ্চি বোর্ডটা সেট করি তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে আর নাড়াচাড়া করবে না। তো আগামীতে কেক কিভাবে সেট করবেন বক্সের মধ্যে, কিভাবে ব্যাগে সেট করবেন সে নিয়ে ভিডিওতে আগামীতে ইনশাআল্লাহ দেব। তো এটা হচ্ছে দেখুন, আর কেকটা একদম বরাবর সাইজের বোর্ডটা নেবেন। আমি বারবার বলছি বোর্ডটা নেবেন কেক যে সাইজে আপনি মোল্ড বেক করবেন তার থেকে দুই ইঞ্চি বড় অবশ্যই নেবেন এবং নিচে যদি বড় দেন সেক্ষেত্রে আপনারা তিন ইঞ্চি বড় নেবেন। যে কাজটা আমি করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আসুন ব্যাগ। ব্যাগটা অবশ্যই বক্স থেকে এক ইঞ্চি বড় নেবেন, তাহলে আপনার ব্যাগে সেট করতে আপনাদের জন্য সুবিধা হবে। যদি সমান সমান ব্যাগটা নেন তাহলে সেই ক্ষেত্রে ব্যাগের ভেতরে বক্সটা সেট করতে সমস্যা হবে এবং ক্যারি করতেও আপনার কেকটা কেকটা যখন আপনি ডেলিভারি করবেন এবং ওনারা যখন যারা কাস্টমার ক্লায়েন্ট যারা আছেন কেকটা যখন রিসিভ করবেন, কেকটা বের করতে যাবে তখন সমস্যা হবে। সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো বক্সের থেকে এক ইঞ্চি বড় নেবেন। আমি আবারও বলছি, কেকটা যদি আট ইঞ্চি মোল্ডে বেক করেন সেই ক্ষেত্রে দশ ইঞ্চির আপনারা বোর্ড নেবেন, বোর্ড এবং বক্স নেবেন। সেক্ষেত্রে এগারো ইঞ্চি এগারো ইঞ্চির আপনার ব্যাগ নেবেন। আমি আবারও বলছি, কেক যদি আপনারা ছয় ইঞ্চি মোল্ডে বেক করেন তাহলে দুই ইঞ্চি বড় বোর্ড এবং বক্স নেবেন এবং তার থেকে এক ইঞ্চি বড় ব্যাগ নেবেন। আর যদি নিচে বর্ডার দেন, কেকের মধ্যে নিচে বর্ডার ডিজাইন করে দেন, সেক্ষেত্রে তিন ইঞ্চি বড় বোর্ড নেবেন এবং বক্স নেবেন এবং ব্যাগ তার থেকে এক ইঞ্চি নেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার।